ছোট বাচ্চা অসুস্থ হয়ে পড়লে দোয়াটি পড়ে ফু দেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত দান করে দেবেন। অনেক সময় বিশেষ করে যে সমস্ত মায়েরা নতুন বাচ্চা দুনিয়াতে জন্ম দিয়েছেন, অনেক সময় বাচ্চারা বিভিন্নভাবে অসুস্থ হয়ে যায়, ঠান্ডা, জ্বর, কাশি লেগেই থাকে, মায়েরা টেনশনে পড়ে যান কি করবেন। অনেক সময় ডক্টর পাশে থাকে না, অবশ্যই বাচ্চাদেরকে ডক্টরের কাছে নিয়ে যাবেন। এরপরও কিছু কোরআনে আমল রয়েছে, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সব দিয়েছেন। কিছু দোয়া পরে ফু দিলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়াগুলো পরে যদি আমরা ফু দেই তাহলে বাচ্চা সুস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই ছোট্ট দোয়াটি আমরা ছোট ছোট বাচ্চাদেরকে পড়ে ফু দিব। মিশকাত শরীফের ভিতরে হাদিস এসেছে, অনেক সাহাবায়ে কেরাম এই দোয়াটি লিখে এরপরে বাচ্চাদের হাতে বেঁধে দিতেন সাহাবায়ে কেরাম, কেননা বাচ্চারা পড়তে পারে না, এটা পড়লে দুষ্ট জিন জাতি বলেন এগুলো থেকে সে বাঁচতে পারবে। অনেক সময় ছোট বাচ্চা এতটা অসুস্থ হয়ে যাচ্ছে, বারবার বমি করছে।